হসপিটাল থেকে এসে তাড়াতাড়ি করে সব নিয়ে বসে পড়েছি সবজি। এইটা হচ্ছে বকচয় শাক, আর এই বকচয় শাক হচ্ছে চীনা বাঁধাকপি। আর এই এইটা জনপ্রিয় হচ্ছে এশিয়ার দক্ষিণ ও দক্ষিণ পূর্ব তে যারা থাকেন তারা খেতে খুব ভালোবাসেন। এটা আমি গুগলে পেয়েছি পড়ে, আমি তো জানি না শাকটার নাম কি, আমিও গুগলে সার্চ করে দেখছি যে এই শাকটার নাম কি। আমি বাজারে গেলে এরকম নতুন নতুন জিনিস দেখলে আমার খুব আনতে ইচ্ছা করে এবং দেখতে ইচ্ছা করে খেতে কেমন লাগে, তা আমিও তাই করেছি। আর এ হচ্ছে মাশরুম, কেনা যে মাশরুম, যা এই ভিতরটা দিয়েছে কালো কালো, এইগুলো বেছে ভালো করে ফেলতে হবে। আর এটা তো পেঁয়াজকলি জানেন। আর এই ফলটা হচ্ছে পার্সি ফল, পার্সিমন, পার্সিমন ফল। আর এ একবার এনে খেয়েছিলাম, আরেকবার ভাবলাম যে এটা ভিডিও করে দেখাই। তা কাটি কেটে দেখি ছেলে মেয়েকে দিই, আমিও খাই। এটা নাকি মিষ্টি, খুব সুস্বাদু খেতে, তা দেখছি। এবার সব কাটাকুটি করে নিই, তারপর রান্না চাপাতে হবে। এই বকচই শাকগুলো আমরা যেরকম শাক বাছি সেরকম শাকগুলো বেছে নিতে হবে। এই দেখুন কি ময়লা দেখেছেন, এইভাবে এইভাবে কাটতে হবে। আবার এর ভিতরে পোকামাকড়ও থাকে, পোকামাকড়গুলো যদি ভালো করে না ধুয়ে ফেলে দিই বেছে বেছে, তাহলে তো সব পেটে চলে যাবে, তাই না? এইভাবে পুরো শাকটাকে এইভাবে সব ছাড়াবো। কি ময়লা দেখুন ভিতরে এইগুলো, এই দেখুন সব পুরোটাই ময়লা। এই ভিতরটা একটুখানি ভালো আছে, তাও দেখে নিই। এইভাবে পুরো ছাড়িয়ে দিলাম। এবার এটাকে কেটে নেব। আমি এবারে চাষের মাশরুম নিয়ে এসেছি। আমি সবসময় বাজারে সেই বড় বড় ছাতার মতো ব্যাঙের ছাতা না, এরকম বড় বড় দেখে নিয়ে আসতাম। তাই এবার চাষের মাশরুম নিয়ে এসেছি, সেই বাক্সে করে বিক্রি হয়। আর এই সময় না হলে তো হচ্ছে ওই সব মাশরুমগুলো পাওয়া যায় না। দাঁড়ান একটা ছাড়াই দেখি। ও বাবা, ভিতরটা তো কালো কালো ভাব, এই কালো কালো ভাবটাকে বোধহয় ফেলে দিতে হবে। জানিও না কীভাবে খায় এটাকে, এইটাকে এই করো। এবার মাশরুমের সঙ্গে আর ওই শাকের সঙ্গে দুটোতেই পেঁয়াজ যাবে, তার জন্যে পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কলি না, এটা পেঁয়াজ গাছ। এই সব শুদ্ধ সব একসঙ্গে করব। সব এখন কেটে কুটে নিই, কচকচ করে কেটে নিলাম। কাটার সময় মনে হচ্ছে শাকটাতে প্রচুর জল বেরোবে, হাতে জল ভর্তি হয়ে গেছে। তা বড় বড় করে কেটেছি, আর খুব মানে সুস্বাদু লাগবে মনে হচ্ছে, কারণ বেশ কচকচ করে আওয়াজ হচ্ছিলো। আর এদিকে পেঁয়াজ কলিটাও কেটে নিয়েছি, এদিকে এটাকেও কেটে নিয়েছি। এটা গরম জলে একটু ধুয়ে নেবো ভালো করে, আর শাকটাও গরম জলে একটু ধুয়ে নেবো, কারণ কোথা দিয়ে না কোথা দিয়ে এসছে। আর একটা কথা বলতে তো ভুলে গেছি, এই শাকটা দু বান দু বান্ডিল বলেছিল তিরিশ টাকা, তা পঁচিশ টাকাতে নিয়ে এসে এক একটা বান্ডিলে তিনটে করে গাছ ছিল, তা ছটা গাছ আছে। কতটা হয়েছে দেখুন বাঁধাকপির মতো। তাহলে চলুন রান্নাঘরে। সব কেটে কুটে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। বাঁধাকপিটা ভাবছিলাম গরম জলে ধোবো, তা দেখলাম না, বাঁধাকপির মতনই একদম লাগছে, তা ধুই নিয়ে অনেকবার করে ধুয়ে নিয়েছি ভালো জলে। আর এদিকে মাশরুমটা গরম জলে একটু ধুয়ে নেবো। এই যে গরম জল বসিয়েছি, আর পেঁয়াজকুলি তো ভেজে নিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এইবার এতে দিয়ে দেবো।
একটু ভাপিয়ে নিই। আমাদের যেগুলো চাষের মাশরুম হয় সেগুলোও একটু গরম জলে ধুয়ে নিই, তো এটাও একটু তাই ধুয়ে নিচ্ছি। কারণ এগুলো কেনা তো কোথায় কি পোকামাকড় উঠেছে নাকি, তাই জন্যে গরম জলে একটু একটু হালকা গরম জলে বসিয়ে দিয়েছি তেল, আর এদিকে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ ভাজতে দেবো না, এগুলো ভাজা ভাজা হয়ে যাবে। এই যে পেঁয়াজগুলো ভাজা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা একটু নাড়িয়ে চাড়িয়ে একটু পাঁচ মিনিট নাড়াবো চাড়াবো এটা, তারপরে ফিরে আসছি। পেঁয়াজ পাতাগুলো একটু নেতিয়ে পড়েছে, এবার দিয়ে দেবো মাশরুম। মাশরুমটাও পাঁচ মিনিট নাড়াবো। এতে বেশি কিছু মশলা দেবো না, কারণ বেশি মশলা দিলে সেই মশলার স্বাদ নেবে এগুলো। আর মশলা না দিয়ে যদি এটা রান্না করি তাহলে কিন্তু এর স্বাদগুলো পুরোপুরি আমি পেতে চাই আর কি খাওয়াতে, তার জন্যে বেশি মশলা দেবো না। শুধু পেঁয়াজটা না দিলে নয়, পেঁয়াজ না দিলে এই মাশরুমের সঙ্গে আর বাঁধাকপির সঙ্গে তো মানে বাঁধাকপি জাতীয় শাকটা, তার জন্যে পেঁয়াজটা যায়, এই জন্য পেঁয়াজটা দিয়েছি। একটা স্বাদ তো লাগবেই দিতে। পাঁচ মিনিট পর আবার আসছি। দেখুন পেঁয়াজ পাতা আর মাশরুম দিয়ে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যদি শুকনো লঙ্কা খান তাহলে শুকনো লঙ্কা দিয়ে দেবেন, যেরকম বাঁধাকপি তরকারিতে শুকনো লঙ্কা দেন সেরকম দিয়ে দেবেন। শাক পাতাতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি একটা। এইবার দিয়ে দেবো শাকটা, এই যে শাকটা রয়েছে শাকটা দিয়ে দেবো। আমি শুধু গুগলে দেখেছি যে এটা কী ধরনের শাক, যেহেতু বলেছে বাঁধাকপি ধরনের শাক, তার জন্যে আমি একদম সিম্পলভাবে রান্না করছি। দেখে বুঝতেই পারছেন এতে প্রচুর পরিমাণে কিন্তু জল বেরোবে, একদম জল শাক, ভিতরে জল জল ভাব একদম শাকটার। দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো নুন আর হলুদ এর উপরে, নাড়াবো না এখন, শাকটা একটু কমে আসুক তারপরে নাড়াবো। এবার চাপা দিয়ে দিচ্ছি। সাত আট মিনিট পরে দেখতে এসছি যে শাকটার কি অবস্থা, কত জল বেরিয়েছে দেখো শাকের মধ্যে একদম। এইবার শাকটাকে একটু ওলট পালট করে দিই, নিচেরটা উপরে উপরেরটা নিচে, একদম নরম হয়ে গেছে। দেখে তো মনে হচ্ছে খেতে খুব স্বাদ হবে। আরও পাঁচ মিনিট পরে এলাম, এসে খুলে দেখছি বেশ জলটা শুকিয়ে এসছে আর শাকটাও বেশ হয়ে এসছে, আর সুন্দর গন্ধও বেরিয়েছে। আর একটু হোক জলটা মরুক। এর যে গন্ধটা বেরিয়েছে না, গন্ধটা অনেকটা ঢেঁকি শাকের মতো। আমরা সেই ঢেঁকি শাক পেঁয়াজ রসুন দিয়ে করলে যেরকম লাগে, ঠিক ঢেঁকি শাকের মতো গন্ধটা বেরোচ্ছে। খেতে নিশ্চয়ই ভালো হবে ঢেঁকি শাকের মতো যেহেতু গন্ধ বেরোচ্ছে। পুরো জল শুকিয়ে গেছে আর বেশ সুন্দর গন্ধটাও বেরিয়েছে।
একদম শুকনো শুকনো করবো না, ভাত দিয়ে খাবো তো, তাই জন্য একটু ভেজা ভেজা রাখবো। আর এই চি একটু চিনি দিলাম, শাক মাত্রেই চিনি, বাঁধাকপি বলুন যাই বলুন না, শাক জাতীয় জিনিস হলেই কিন্তু একটু চিনি দিতে হয়, তবে একটু মিষ্টি মিষ্টি লাগে, খেতেও ভালো লাগে। আর আমরা একটু মিষ্টি খেতে ভালোবাসি। হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এই দেখ ফলটা দেখ কেটেছি, দেখ খেয়ে কেমন। আমিও একটা নিই, দাঁড়া দেখ তো খেয়ে কেমন, যেরকম খেতে সেরকম বলবি।
ভালোই মজা তো।
ভালো, দেখি আমিও একটা খাই। হুম, মিষ্টি আছে কিন্তু।
হুম।
এটা দেখ সবেদার সবেদার দানা আছে, এর তবু দানা নেই একদম, দারুণ খেতে।
হুম।
নাম কি জানিস? পার্সিমন।
হুম।
হুম, মিষ্টি কিন্তু হেবি।
হুম।
হুম, মিষ্টি না?
হুম।
খা একটা, একটা খা, খেতে খেতে রেখে দিলি কেন?
হুম। খাচ্ছি, খাচ্ছি।
খা। দেখি মেয়েটার কাছে নিয়ে যাই। এই দেখ, খেয়ে দেখ একটা।
হুম।
সবেদাতে তবু দানা আছে, এর তো কোনো দানাই নেই, পুরো মাংস। দেখ খা, মিষ্টি খেতে ভালো না এমনি?
মিষ্টি। হুম।
হেভি খেতে কিন্তু। দেখ খা খা, ভিতরে ভিতরে এটা খা, নতুন একটা ফল নিয়ে এসেছি, খা। ভাইয়ের ভালো লেগেছে, তেমন একটা ভালো লাগেনি বলে অর্ধেকটা রেখে দিয়েছে।
না এমনি ভালো, কিন্তু কেমন হবে স্বাদ আছে, কিন্তু বেশ স্বাদ।
আরে নতুন বেশ আর না, তুই ভিতরটা খা, আমি একটা খেলাম তো
বলছি, হুম বলছি।
ভিতরটা ঠিক আছে, এমনি খাওয়া যাবে বল।
হুম।
ভাই বোনের একটু একটু ভালো লেগেছে, পুরোপুরি ভালো লাগেনি। আমার কিন্তু খুব ভালো লেগেছে। ভিতরটা কিন্তু খুবই মিষ্টি। এই এই যে ভিতরটা না এতটা নরম আর এতটা মিষ্টি, কিসের মতো স্বাদ বলবো, আমাদের এখানকার কোনো ফলের মতো স্বাদ পাচ্ছি না আমি, কিন্তু খেতে ভালো, আমার তো ভালো লেগে যায়। পুরো জল এবং রসগোল্লার মতো মিষ্টি একদম এটা রসটা। আপনারা যদি মনে করেন যে এই ফলটা কিনে খাবেন, এই ফলটা হচ্ছে পার্সলিমন। আমি গুগল থেকে নামটা সার্চ করে বেরিয়ে বের করেছি। খেতে পারো, ভালো লেগেছে, খুবই ভালো। রাজু এখন শীতকাল পড়েছে, ঘরে রোদ্দুর এসে বসেছে পড়েছে, আর ভাত কিন্তু রোদ্দুরে রেখে খেতে নেই, থালাটা ওই জন্য টেনে দিলাম, আর একটু এগিয়ে আয়। তা ছেলেকে দিয়ে দিলাম ভা খেতে, দেখ তো খেয়ে কীরকম লাগছে। তা আমি একটু খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। এ মাশরুম, মাশরুমটা তো ভালোই লাগে খেতে। কী দেখছিস?
খাদে চিংড়ি মাছ দিয়েও করা যেত, তাই না? চিংড়ি মাছ দিয়েও ভালো লাগতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
হুম, কেন বলতো, আসলে প্রথমে শাকটা নিয়ে এলাম না,
ও,
যার জন্যে চিংড়ি মাছটা দিলাম না, শুধুই করলাম যে খেতে যদি ভালো না হয়। বাবা
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম।
হেভি স্বাদ আছে কিন্তু শাকটা।
হুম। মা, এটা কি শাক গো?
এটা বকচয় শাক, আমি গুগলে সার্চ করে দেখছি বকচয় শাক, বকচয়।
হুম। আচ্ছা। আচ্ছা, ভালো খেতে।
হুম, আর এই প্রথম নিয়ে এলাম বল,
হ্যাঁ।
খেতে ভালোই লাগছে। তাহলে বন্ধুরা আসি, সত্যি খেতে ভালো হয়েছে, আপনারা এটা রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। আমি তো প্রথমে পেঁয়াজ দিয়ে করলাম, কারণ হচ্ছে যদি ভালো না হয় তার চিংড়ি মাছ দিয়েও কিন্তু করা যাবে। শাকটা খেয়ে দেখলাম, এরপরে যেটা নিয়ে আসবো চিংড়ি মাছ দিয়ে করব। তাহলে আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমরাও খেয়ে নিই তাড়াতাড়ি।